আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Amar Bangla Shongbad থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, শাটডাউনের কমপ্লিট শাটডাউন পরিস্থিতি নিয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আমরা আপনাদেরকে এখন নিয়ে এসেছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা করা হয়েছে আজকে। তো এই মুহূর্তে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের যে বর্তমান পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে এখানে সীমিত আকারে গণপরিবহন চলছে এবং সর্বমোট আসলে এই শাটডাউনের ফলে কর্মজীবী মানুষদের একটু ভোগান্তিতে পড়তে হচ্ছে। তবে আমরা অনেকের সাথে কথা বলেছি যে এই ভোগান্তিটা তারা চান না আসলে, সরকারের সদিচ্ছা এবং আন্তরিকতায় এটার একটা সুষ্ঠু সমাধান চান। একটু জেনে রাখা ভালো যে গত দু সপ্তাহ ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা বিরোধী আন্দোলন চলে আসছে। এই আন্দোলন একসময় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটি বক্তব্যের জের ধরে আরও উত্তাল হয়ে যায়। তারই ধারাবাহিকতায় বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো গতকাল বন্ধ করে দেওয়া হয়, সেখানে দফায় দফায় সংঘর্ষ হয় এবং অনেকগুলো মূল্য মূল্যবান প্রাণও ঝরে যায় আসলে। এবং এরই ধারাবাহিকতায় মাননীয় প্রধানমন্ত্রীও গতকাল সংবাদ সম্মেলনে এসে এই হত্যাকাণ্ড বলুক বা যেই অকালে যে প্রাণগুলো ঝরে গেছে এটার বিচার বিভাগীয় সুষ্ঠু বিচার বিচারের আশ্বাসও দেন তিনি। তারপরই তারপর পরই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সিন্ডিকেট সভা করে সবগুলো বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে দেওয়া হয় এবং তাৎক্ষণিক ছাত্রদেরকে হল ছাড়ার নির্দেশ দেয়। এবং শুরুতে ছাত্ররা হলে থাকার অনড় প্রত্যয় ব্যক্ত করলেও শেষমেশ আসলে পুলিশি বাধার মুখে আসলে তারা আর এই হলে থাকতে পারেননি। হলে থাকতে না পেরে তারা আন্দোলন চালিয়ে রাখার ঘোষণা দেন এবং একজন সমন্বয়ক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এই কমপ্লিট শাটডাউনের ঘোষণা করেন এবং সেই সূত্র ধরেই আসলে সারা দেশে পালিত হচ্ছে কমপ্লিট শাটডাউন। এই শাটডাউনের বর্তমান পরিস্থিতি জানানোর জন্য আমি আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে। আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে যে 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 সকল জায়গায় যাব সে সকল জায়গার কমপ্লিট শাটডাউনের আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আসলে ওখানকার বর্তমান পরিস্থিতি। এই মুহূর্তে মোহাম্মদপুরের যে পরিস্থিতি সেটি হচ্ছে এখানে আসলে গণপরিবহন চলছে এবং কিছুটা ভোগান্তি হলেও আসলে মানুষ চাচ্ছে যে এটার একটা সুষ্ঠু সমাধান হোক। দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা যেখানেই যাব আপনাদেরকে, আপনারা জানেন যে আমরা আসলে সবসময় আপনাদেরকে লাইভে জানানোর চেষ্টা করি, কিন্তু বর্তমান বর্তমানে আপনার ফোর জি সেবা কিছুটা সীমিত করার ফলে আমরা আপনাদেরকে এই লাইভে জানাতে পারছি না, আমরা আপনাদেরকে বাধ্য হয়েই আসলে রেকর্ডেড ভিডিওগুলো দিতে হচ্ছে। আমাদের সঙ্গে থাকুন আর আপডেট রাখার জন্য Amar Bangla Shongbad চোখ রাখুন। ধন্যবাদ।